বাজে বারোটা আঠেরো। আমার পেয়েছে খিদে। এখন আমি মনোরমাকে জিজ্ঞাসা করবো ও কিছু এখন আমার জন্য খাবার বানাবে কি না। এ মনোরমা,
কি?
কি করছিস?
আসছি।
শোন না, আমার খিদে পেয়েছে, কিছু বানাবি?
টাইম কত হয়েছে এখন যে বানাবো?
বারোটা আঠেরো সামথিং।
কেন তুই ভাত খেলি কি পেট ভরেনি?
পেট ভরেনি, মানে ঝাল ছিল বলে পেট ভরেনি, মানে ঝাল লেগেছিল। তুই বানাবি কি বানাবি সেটা বল।
আমি চুল ফুল আসছে, মুখ টুক ধুলাম, ঘুমাবো বলে।
তুই বানাবি কি বানাবি না বল।
কি খাবি বল?
যা বলবো তাই বানাবি?
কি খাবি বল? ঘরে থাক।
পিৎজা, পিৎজা বানাবি?
হ্যাঁ পিৎজা বানাবো। হ্যাঁ আমার আমার ও আছে তো ওভেন, ওই জন্য বানাবো।
পিৎজা তো আচ্ছা ওভেন নেই, ঠিক আছে। তুই এখন আমাকে বানিয়ে দিবি হচ্ছে এগ চিকেন চিজ রোল, না white sauce pasta with chicken and corn. পারবি?
দাঁড়া চিকেনটা আনতে দিচ্ছি।
চিকেনও আছে বাড়িতে, চিজও আছে বাড়িতে,
আর তুই তুই ব্লিঙ্কিট থেকে তুই কর্নটা অর্ডার দে।
কর্নও আছে বাড়িতে, আমি সব কিছু তোকে দেখে দেবো, আছে বলেই বললাম। আর ম্যাক্রনিও আছে ঘরে। গাইস দেখে মনোরমাকে খাবার বানাতে গিয়ে এতবার ভাবতে হচ্ছে। এখন বাজে হচ্ছে বারোটা কুড়ি। তাই এখানে যে মনোরমা দাঁড়িয়ে আছে, কী করবি?
বানাচ্ছি, ঘুমা।
এখন অবধি হয়নি। আর এখন জানও এসছে। এ জান, কি খেতে এসছিস? কি খেতে এসছিস?
পাস্তা।
কি পাস্তা?
কি পাস্তা মানে? Cheese pasta.
লাভলে, তুই তো ভাত খেয়েছিলি,
পেট ভরেনি না।
পেট ভরেনি?
জানতাম তুমি ব্লগ করবে, জানতাম।
চুপ চুপ চুপ, মনোরমাকে বলবি না, চুপ। মাথাটাও খারাপ হয়ে গেছে। রাত বাজে একটা বাজতে এখনো দশ মিনিট বাকি। মনোরমা এখনো রান্নাঘরে খটর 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 করছে, জানি না। ঠান্ডার মধ্যে এই রাতে গরম গরম হোয়াইট সস পাস্তা, ও ভাই আবার উইথ চিজ আর কর্ন, কোনো কথা হবে না। খিদে পেয়ে গেল মনোরমা।
হয়ে গেছে, খাবার আসছে, একটু মশলা দিয়ে দিচ্ছে।
আমি সিরিয়াসলি আমার খুব জোরে খিদে পেয়েছে। Finally ready.
তুই সিরিয়াসলি নিয়েছিলি ব্যাপারটা?
আমি নিয়ে নি, নাহলে উল্টে পড়ে যাবে।
এটা ছোটটা নিয়ে নে।
আমি চামচটা
গন্ধটা সেই এসছে। আর এখানে এখানে এই যে বাটার না চিজ কি দিয়েছিস, এটা বাটার
চিজও আছে, বাটারও আছে।
দুটোই আছে।
উইথ কর্ন, যেটা আমার ফেভারিট। আর উপরটা কি মেয়োনিজ?
হুম,
ফার্স্ট বাইট প্রাপ্তির।
খুব গরম কিন্তু।
হুম, নামে
নিচ দিয়ে উপরে চলে এসেছিস শিশু পাস্তা খাওয়ার জন্য।
সোনা কেমন হয়েছে?
ভালো।
খুব কেমন
সোনা হেভি হয়েছে।
আমার নিজের খাবারকে নিজেই প্রশংসা করছে।
আমি ওটাই বলতে যাচ্ছিলাম,
এই দিদি খাবে কিনা দিদিকে ফোন কর।
জানাই আমি আগে খাই,
কেন এর আগেও বানিয়েছি।
এর আগে যখন বানিয়েছি ব্যাপার হয়েছে ও গরম গরমটা খায়নি, ও তখনই বাড়ি থাকতো না, নয় পড়তে। তো সোনা খুব গরম কিন্তু।
তখনই আমার শরীর খারাপটা হয়েছিল।
সোনা
গরম কিন্তু।
বল।
দিদি পাস্তা খাবি?
না।
ও ঠিক আছে,
হয়েছে।
হুম খাচ্ছে,
তাড়াতাড়ি আসতে পারবে, ঘুম পেয়েছে।
ঠিক আছে রাখ।
বল আছে কিন্তু এক্সট্রা।
খাবি আছে কিন্তু।
না না, আমি খাবো না, আমার ঘুম পেয়েছে।
আমি খাচ্ছি, এখনো খাওয়া হয়নি,
ও ঘুম পেয়েছে।
তাড়াতাড়ি, আমার ঘুম পেয়েছে।
এই সবে নামালো।
ঘুম পেয়েছে আমার, তাড়াতাড়ি এসো।
হ্যাঁ
চামচটা ধরে না আমি এনে দিচ্ছি, গরম আছে ওটা।
একবার শেষ হলো, এখন মনোরমা যাচ্ছে আবার আনতে। কেমন লাগলো?
ভালো,
সত্যি এই ঠান্ডার মধ্যে গরম গরম পাস্তা খেতে
এত দারুণ একটা পাস্তা হয়েছিল না, তোমরাও আমাদের বাড়িতে এসে মোনার কাছ থেকে ওটাকে কি পাস্তা বলে, white sauce pasta একবার খেয়ে দেখবে, এত দারুণ করে না, তোমরাও খেয়ে বলবে দারুণ।
white sauce
ভাবছি আমরা মিথ্যে কথা বলছি, একদম মিথ্যে কথা না, দারুণ।
বেশি আমার জানটা বহুত বকে। কেন এই যে মনোরমা খাচ্ছিল ওটা, জান আমার মনোরমাটা দেখছে আর একবার নিয়ে আসছে মনোরমা। এই যে সেকেন্ড টাইম, সেকেন্ড টাইম। জান জান কেমন?
ভালো।
রেডি?
বলছে হ্যাঁ।
আবার পর
দাঁড়া মনোরমা গেছে আরও আনতে।
আমার খাওয়াটা একবার দেখবেন আপনারা কি ভদ্রভাবে খাই।
পুরো নাটক। মোর আমার নিজে রান্না করে নিজেরই খেতে ভালো লেগেছে যে এটা সেকেন্ড টাইম। লাভলে মনোরমা
লাভলি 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 বলো।
খুব এইসব কথা বলতে এসে গেছিস।
চিকেন আছে,
ঠান্ডা হয়েছে আমার খাবার ডান, আর জান এখনো খাচ্ছে। মনোরমা
কমপ্লিট।
জানের খাবার ডান। মনোরমা এখানে প্লেট চাটছে, নিজের খাবার নিজেই প্রশংসা করছে এত।
আমার ডান হয়নি এখনো, আমার এখনো ডানই হয়নি। দাও গোল চামচটা দাও।
এটা দিয়ে কি করবি, ওটা চাটবি? এরকম বাজে স্বভাব কার কার আছে আমি জানি না, কিন্তু এই স্বভাবটা মাঝে আমি টোটালি বন্ধ করে দিয়েছিলাম, নিয়ে আবার উন্নতি করেছে। আমার মা এই ভিডিওটা দেখলে আমাকে কিছু তো বলবে না,
আমাকেই কথা শোনাবে।
কারণ এইসব আমি এত রাত্রিবেলা আমার পক্ষে সম্ভব নয়। যাই হোক, এই বাজে স্বভাবটা রাখা একদমই উচিত না, কিন্তু খিদে পেলে কী করা যাবে, তাই না?
ওর প্লেটের অবস্থা দেখ।
চলো, গুড নাইট।